নতুন করে নিম্নচাপ, আগামী কয়েকদিন কেমন থাকবে পশ্চিমবঙ্গের আবহাওয়া এবং এই নতুন নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। কয়েকদিন ধরে খুব ঘূর্ণাবত এবং নিম্নচাপের প্রভাবে দক্ষিণবঙ্গের বৃষ্টির মাত্রা বৃদ্ধি পেয়েছিল, যার ফলে বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছিল দক্ষিণবঙ্গে একাধিক জেলায়। এবার সামান্য স্বস্তি দিতে অল্প সময়ের জন্য বিরতি নিতে চলেছে বৃষ্টি। সোমবার থেকে বৃষ্টির পরিমাণ একটু কমেছে, কিন্তু দুর্যোগ কাটার কোনো সম্ভাবনা নেই। তার অন্যতম কারণ বঙ্গোপসাগরের ওপরে তৈরি হতে চলেছে নতুন নিম্নচাপ। তো এই নতুন নিম্নচাপের ফলে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের কোন জেলাগুলি ভারী বৃষ্টির পূর্বাভাস জারি করছে আবহাওয়া দপ্তর। এর পাশাপাশি দেখে নেব বাংলাদেশের কোন জেলাগুলি বৃষ্টির পূর্বাভাস জারি রয়েছে। বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে প্রথম থেকে শেষ অবধি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করবেন। এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, পশ্চিমবঙ্গ উড়িষ্যা উপকূলে উত্তর পশ্চিমের ওপর একটি নিম্নচাপ তৈরি হতে চলেছে। এর প্রভাব খুব বেশি দক্ষিণবঙ্গের ওপর পড়বে না বলেই আশা করছেন আবহাওয়াবিদরা, কিন্তু দক্ষিণবঙ্গে একদম বৃষ্টিপাত হবে না তা নয়। মঙ্গলবার বিকেল বা বুধবার নিম্নচাপ তৈরি হওয়ার পর বৃষ্টিপাত জারি থাকবে দক্ষিণবঙ্গের জেলাতেও জানা গিয়েছে। তৈরি হওয়া এই নিম্নচাপের জেরে আগামী একই সেপ্টেম্বর পর্যন্ত বৃষ্টিপাত চলবে দক্ষিণবঙ্গে একাধিক জেলায়। চিন্তার বিষয় রয়েছে সামনে পুজো, আবহাওয়ার খামখেয়ালিপনার এবার পুজো ভাসতে পারে বৃষ্টিতে। আবহাওয়া দপ্তর কথা মতো সোমবার সকাল থেকে কলকাতা আকাশ পরিষ্কার। কয়েকদিন টানা বৃষ্টি চলার পর সোমবার রোদের মুখ দেখা গিয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, কালিম্পংয়ে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার ফের বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। বৃষ্টির পড়ার সঙ্গে সঙ্গে অস্বস্তিকর গরম বাড়বে। বুধবার মধ্যে দিন ও রাতের তাপমাত্রা গড়ে দু থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত বাড়তে পারে। সোমবার সকালে শহরে সর্বনিম্ন তাপমাত্রা ছিল ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে জিরো দশমিক ছ ডিগ্রি বেশি। বঙ্গোপসাগরে নিম্নচাপ উত্তর পূর্ব মধ্যপ্রদেশ এবং সংলগ্ন ছত্তিশগড়ের ওপরে সরে গিয়েছে। মৌসুমী অক্ষরেখা পশ্চিমবঙ্গের পুরুলিয়া এবং দীঘার ওপর দিয়ে গিয়েছে। দুপুরের পর বৃষ্টি কমেছে দক্ষিণবঙ্গে। বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টি প্রায় নেই। নামাত্র বৃষ্টি কোনো কোনো জেলায়। ফের ভারী বৃষ্টির স্পেল শুক্রবার থেকে শুরু হবে। দুপুরের পর বৃষ্টি কমবে দক্ষিণবঙ্গে। বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টি প্রায় নেই। নামাত্র বৃষ্টি কোনো কোনো জেলায়। ফের ভারী বৃষ্টির স্পেল শুক্রবার থেকে শুরু হবে। নবম নিম্নচাপ বঙ্গোপসাগরের নিম্নচাপ উত্তর পূর্ব মধ্যপ্রদেশ এবং সংলগ্ন ছত্তিশগড়ের ওপর সরে গিয়েছে। মৌসুমী অক্ষরেখা পশ্চিমবঙ্গে পুরুলিয়া, দীঘার উপর দিয়ে গিয়েছে, তাই দুপুর এবং বিকেল পর্যন্ত হিমাচল অঞ্চল এবং উত্তরাঞ্চলের দুটি জেলায় কোনো কোনো অংশে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, তারপর দক্ষিণে ক্রমশ কমবে বৃষ্টির পরিমাণ, বাড়বে তাপমাত্রা, বাড়বে জলীয় বাষ্পের পরিমাণ, পাল্লা দিয়ে বাড়বে ঘামাক্ত অস্বস্তি। টানা রোদে দেখা মিলবে আগামীকাল। মঙ্গলবার সকাল থেকে টানা অন্তত বাহাত্তর ঘন্টা এই স্বস্তির মধ্যে ফের তৈরি হচ্ছে নিম্নচাপ। ছত্রিশ দিনের মাথায় সেটি বঙ্গোপসাগরে নবম নিম্নচাপ হতে চলেছে। মঙ্গলবার বিকেল অথবা দুপুরের দিকে উড়িষ্যা সংলগ্ন বঙ্গোপসাগরের উপর নতুন করে আরেকটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপ তৈরি হলে শুক্রবার উনত্রিশ তারিখ এবং শনিবার তিরিশ তারিখের মধ্যে আবারও বৃষ্টিপাতের পরিমাণ বাড়বে দক্ষিণবঙ্গে। যে বৃষ্টি চলতে পারে সোমবার একই সেপ্টেম্বর পর্যন্ত। প্রথমে ঘূর্ণাবর্ত, তারপর নিম্নচাপ অক্ষরেখা, শেষে নিম্নচাপ তৈরি হচ্ছে বঙ্গোপসাগরে। তাই আগামীকাল ছাব্বিশে আগস্ট থেকে বৃহস্পতিবার আঠাশে আগস্ট পর্যন্ত মৎস্যজীবীদের সমুদ্র যেতে নিষেধ করা হয়েছে। উত্তরবঙ্গে আজ পঁচিশে আগস্ট আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, কালিম্পং জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল ছাব্বিশে আগস্ট থেকে উত্তরে লক্ষণীয়ভাবে কমবে বৃষ্টি। ফের শুক্রবার উনত্রিশে আগস্ট থেকে বৃষ্টি বাড়বে উত্তরবঙ্গে। অন্তত সোমবার একই সেপ্টেম্বর পর্যন্ত সেই বৃষ্টি চলতে পারে বলে অনুমান। আজ সোমবার থেকে রোদের মুখ দেখা যাবে। বেলা বাড়লে পাল্লা দিয়ে বাড়বে ঘামাক্ত অস্বস্তি, সঙ্গে বৃদ্ধি পাবে তাপমাত্রা। বুধবারের মধ্যে দিন ও রাতের তাপমাত্রা গড়ে দু থেকে তিন ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। এবার দেখে নেব বাংলাদেশের আবহাওয়া। চারটি বিভাগে ভারী বৃষ্টির আভাস। মঙ্গলবার ছাব্বিশে আগস্ট সন্ধ্যা ছটার মধ্যে দেশের চারটি বিভাগে ভারী বৃষ্টির আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। সংস্থাটি জানিয়েছে, এই সময়ের মধ্যে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সোমবার পঁচিশে আগস্ট মঙ্গলবার আবহাওয়া দেশের এবং বাংলাদেশের আবহাওয়া অধিদপ্তরের আবহাওয়াবিদ ডক্টর ওমর ফারুকের দেওয়া পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। হাওয়া অফিস জানিয়েছে, মঙ্গলবার সন্ধ্যা ছটার মধ্যে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগের অনেক জায়গায়, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের দিন এবং রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে। মঙ্গলবার সন্ধ্যে ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম এবং সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর, ময়মনসিংহ, চট্টগ্রাম, সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী বর্ষণ হতে পারে। সারা দেশে দিন এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে।
বুধবার সাতাশে আগস্ট সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং ঢাকা, রাজশাহী বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। সারা দেশের দিন ও তাপমাত্রা সামান্য কমতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বৃহস্পতিবার আঠাশে আগস্ট সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জায়গায় এবং ঢাকা, ময়মনসিংহ, সিলেট বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া সারা দেশের দিন রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে। শুক্রবার উনত্রিশ আগস্ট সন্ধ্যা ছটা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টায় রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম, সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে সারা দেশের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে এবং সারা দেশের দিন ও রাতের তাপমাত্রায় প্রায় অপরিবর্তিত থাকতে পারে। এছাড়াও আগামী পাঁচ দিনের শেষের দিকে বৃষ্টিপাতের প্রবণতা কমতে পারে বলে জানিয়েছে সংস্থাটি। তো এই ছিল আজকের লেটেস্ট ট্রেন্ডিং খবর। ভিডিওটিকে ভালো লাগলে লাইক করবেন আর এই ধরনের লেটেস্ট খবরগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ভিডিওটিকে কোন জেলা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়া কেমন রয়েছে বিস্তারিত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।